Welcome viewers, you are watching Tube Science Educations, part of Tube Science Group. সবাই খুব ভালো আছো এবং আজকে আমরা শুরু করছি। আজকে তোমাদের যে তথ্যটা নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা, সে তথ্যটা হচ্ছে হিউজ অ্যামাউন্ট ক্যান্ডিডেট তারা 2024-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসতে চলেছে এই ভেবে পড়াশোনা করছো। এবার অনেকজনই আমাকে মাঝে মাঝে মেসেজ করো যে স্যার আদৌ কি ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না আসবে না। সেই পরিপ্রেক্ষিতে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি এবং সেটাই আজকে তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো। আমি প্রথমেই কথা বলি যে ডিএড ক্যান্ডিডেট, যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেট, তারা যে ঐক্যবদ্ধভাবে 2022 টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের জন্য যে ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য রাস্তায় নেমে যে রুট লেভেলের যে আন্দোলনটা করছে তা সত্যি প্রশংসনীয়। তার কারণ ডিএলএড ক্যান্ডিডেটরা একথা মানতে কোনো অস্বীকার নেই, তারা তাদের অধিকারের জন্য যে লড়াইটা করছে সেটা সম্পূর্ণ হকের। 2022 সালের টেট কোয়ালিফাইড হয়ে যাওয়ার পর বিগত দুটা বছর কেটে গেছে চোখের নিমিষে, ঠিক আছে? 23 সালের গোটাটা সাল কেটে গেছে, 24 সাল প্রায় এখন প্রায় দুটো মাস অতিবাহিত। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আন্দোলন করাটা খুব বাঞ্ছনীয় একটা অধিকার বলে বিবেচিত। তো সেই পরিপ্রেক্ষিতে ডিএলএড ক্যান্ডিডেটরা যে ঐক্যবদ্ধ আন্দোলনের পথকে বেছে নিয়েছে তাতে সত্যিই তাকে প্রশংসনীয়। এবং এর ফায়দা যে ডিএলএড ক্যান্ডিডেটরা যে পরিশ্রম করে আন্দোলনটা করছে, এদের যে ফায়দা, এদের ফায়দাটা পাবে 2022-এর গোটাটা টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। তার কারণ কেন? তার প্রথম কথা হচ্ছে, দেখো সরকার সব কিছু ঠিক আছে, সব কিছু মানা গেল, সব কিছু কোনো প্রবলেম নেই, যে সমস্ত তোমার বিভিন্ন কেস কাচারি চলছে সব ঠিকঠাক, কোনো প্রবলেম নেই। কিন্তু এই কথা তো মানতে অস্বীকার নেই, সময়গুলো চলে যাচ্ছে। যাদের কোয়ালিফিকেশান নিয়ে সমস্যা, তাদের জন্য কিছু সিট অন্তত বাকি রেখে ছত্তিশগড় সরকারের মতন, তাহলে কিন্তু অটোমেটিক এদের রিক্রুটমেন্ট করা যায়। তার কারণ আমরা যদি লক্ষ্য করি 2023-এর ক্যান্ডিডেটদের এখনও অবধি রেজাল্ট প্রকাশ করা হয়নি, 2024-এর কিন্তু আবার অটোমেটিক পরীক্ষাটা নেবে। তাহলে এত ক্যান্ডিডেট যাবে কোথায়? 2022 যদি আমার চোখে দেখা যায়, আমি বারবার বলবো 2022-এর মতো বঞ্চিত কোনো তোমার ইয়ার নেই। কারণ 2022-এর ক্যান্ডিডেটদের সবচেয়ে কম সময়ে পরীক্ষা নেওয়া হলো এবং তারা সবাই পাশ করলো। তাদের এর সমস্যা নিয়ে জানা বা বোঝার কারোর কোনো ইন্টারেস্ট নেই। তো সেই পরিপ্রেক্ষিতেই বলতে পারি যে তারা যে আন্দোলনটা করছে যে দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশান আমাদের প্রয়োজন, সেটা কিন্তু খুবই একটা বলা যেতে পারে মানে সঠিক পথ আমার মতে।
এবং আমি বলবো এর দরুন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু যথেষ্ট চাপে রয়েছে। Primary Education Department, Primary Recruitment Board কিন্তু সম্পূর্ণরূপে চাপে রয়েছে। এবং তার কারণ তারা যে আন্দোলনটা করছে সেটা তো ভুল কথা নয়। কোন কোন কেসের জন্য কি কি আটকে রয়েছে, তাই জন্য তার সব ক্যান্ডিডেট সাফার করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। সেই পরিপ্রেক্ষিতে 2022-এর যেটুকু ইন্টারনাল খবর, 2022-এর নোটিফিকেশান নিয়ে, ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে যথেষ্ট তৎপর কে? প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ এই কথাটা বলেছেন যে 2022-এর যে ইন্টারভিউ নোটিফিকেশান এর পরিপ্রেক্ষিতে যে ইন্টারভিউটা হয়েছিল, সেই ইন্টারভিউয়ের সমস্ত প্রক্রিয়া কমপ্লিটের 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা নোটিফিকেশান বের করব 2024-এর, ঠিক আছে? কিন্তু এইখানে দাঁড়িয়ে একটা সমস্যা ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে আবার 2022, হ্যাঁ, 20-22-এর ডিএলএডদের, কি বলো দেখি, 20-22-এর ডিএলএডদের বা ডিএডদের আবার কিন্তু ইন্টারভিউ নেবে রাজ্য সরকার, মানে প্রাথমিক প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড। তো সেই পরিপ্রেক্ষিতে মোটামুটি যে এক মাস মতো একটু তোমার হচ্ছে পেছোবে, এই রেসপেক্টে কিন্তু কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো আমি একটা কথা বলি যে তোমাদের ঠিক আছে পেছোচ্ছে পেছোক, কিন্তু যে সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটরা পড়াশোনা করছো, ইন্টারভিউ প্রিপারেশন করছো, তাদের রেসপেক্টে খুবই পজিটিভ নিউজ এবং তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। তার কারণ ডিএলএড ক্যান্ডিডেটরা যে ঐক্যবদ্ধভাবে আন্দোলনটা করেছে তার কিন্তু অনেক ভালো দিক কিন্তু উঠে আসছে, এবং যেটা অকাপটে সব কিছু আমি ক্যামেরার সামনে বলতে পারবো না, এবং সেটা আমি আমার এডুকেশনাল চ্যানেলে সমস্ত প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া ক্যান্ডিডেটদের পক্ষে আমি কিন্তু এটা জানালাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি কেউ আমাদের ইন্টারভিউ ব্যাচে যুক্ত হতে চাও তো যুক্ত হতে পারো, ক্লাসগুলো চলছে। অনেক ক্যান্ডিডেট বলছে যে তারা রেকর্ডেড ক্লাসগুলো নিলেই হবে, আমি recorded class, live class, demo class সব কিছুই হবে, তোমরা যুক্ত হতে পারো। তোমরা দেখো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলো, তোমরা সেখানে কথা বলে যুক্ত হতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে।